যদি দর্শকের ডিম্যান্ড থাকে তাহলে কিন্তু হল মালিকরা এবং সিনেমা হল কর্তৃপক্ষ তারা কিন্তু SHOW বাড়াতে বাধ্য হয় এবং এটার কোথাও গিয়ে জলজ্যান্ত প্রমাণ আমরা কিন্তু পেয়ে গেলাম আজকে। হ্যালো গাইজ, আমি Dipen, welcome back to my channel Deep Exclusive. So এখন আমি এই ভিডিওর মধ্যে একটা বিষয়কে নিয়ে কিন্তু কথা বলতে এসেছি। সেই বিষয়টা কোথাও গিয়ে দারুণ একটা আনন্দের বিষয়, খুশির বিষয় এবং যেটা কোথাও গিয়ে আমি দেখে প্রচণ্ড কিন্তু খুশি হয়েছি। তো বাংলার একটা one of the biggest single screen আমি বলবো NAVINA, এবং যেখানে আমরা প্রায়শই কিন্তু যাই সিনেমা দেখতে এবং আমি প্রচুর সিনেমা কিন্তু ওইখানে দেখেছি নবীনাতে। তো সেই নবীনাতে প্রথম দিন যখন খাদান মুক্তি পায় তখন আমি যতদূর রিকল করতে পারছি একটাই কিন্তু SHOW চলছিল এবং সেটা সম্ভবত ওই পাঁচটা বা সাড়ে পাঁচটার দিকের একটা SHOW কিন্তু চলছিল। তো সেই শোটা মাত্র একটাই কিন্তু SHOW ছিল। তো সেই শোটা কোথাও গিয়ে অডিয়েন্সের চাহিদা, দর্শকের যে চাহিদা, সেই চাহিদাটা মানে দর্শককে আর ধরে রাখতে পারছে না। এত ডিম্যান্ড ওইখানে, মানে সিঙ্গেল স্ক্রিনে এত চাহিদা। সেখানে আমি জাস্ট আজকের চেক করলাম, আজকের এবং কালকের twenty twenty fourth of December এবং টোয়েন্টি ফিফথ অফ ডিসেম্বর, এবং গতকাল ছিল কিনা আমি জাস্ট চেক করিনি, কিন্তু প্রথম দিন কিন্তু একটাই SHOW পেয়ে কিন্তু মুক্তি পেয়েছিল, একটাই SHOW দিয়ে কিন্তু খাদান ওইখানে কিন্তু মুক্তি পেয়েছিল। তো টোয়েন্টি ফোর্থ অফ ডিসেম্বর এবং টোয়েন্টি ফিফথ অফ ডিসেম্বর আমি এখনও অবধি কিন্তু দেখছি দুটো SHOW দেওয়া হয়েছে, একটা তিনটে এবং আর একটা কিন্তু কোথাও গিয়ে সাড়ে পাঁচটা। তো এটা বেসিক্যালি কোথাও গিয়ে দর্শকের চাহিদা, দর্শক চাইছে। এবং তোমরা আজকের জাস্ট দেখো, মঙ্গলবার দিন তিনটের সময়কার SHOW অলমোস্ট ফুল, মঙ্গলবার দিন কোথাও গিয়ে সাড়ে পাঁচটার শোটা অলমোস্ট ফুল, এবং কালকের টোয়েন্টি ফিফথ অফ ডিসেম্বর NAVINA তো পুরো হাউসফুল কম্প্যাক্টলি। তো দর্শকের চাহিদা থাকলে এই বিষয়গুলো যে হতে পারে সেটা কোথাও গিয়ে কিন্তু প্রমাণ হয়ে গেল আজকে। তো শুধুমাত্র NAVINA নয়, স্টার থিয়েটার, স্টার থিয়েটারও কিন্তু এরকম একটা জিনিস আমরা দেখতে পাচ্ছি যে সেখানেও দুটো SHOW অলমোস্ট ফুল, মানে কালকের SHOW পুরোপুরি কম্প্যাক্টলি হাউসফুল এবং আজকের SHOW তো প্রায় অলমোস্ট ফুল। তো লিটারেলি একটা ইতিহাস ক্রিয়েট হচ্ছে, লিটারেলি একটা বিরাট বড় উৎসব সৃষ্টি হচ্ছে এই খাদান দিয়ে, এটা কোথাও গিয়ে প্রমাণিত। এবং দেবদার সুপার স্টারডম এটা আমরা কিন্তু কন্টিনিউয়াসলি প্রত্যেকটা বছর ক্রিসমাসে দেখতে পাচ্ছি কোথাও গিয়ে। তো আপনাদের কি ফিডব্যাক এটাকে নিয়ে অবশ্যই কমেন্ট বক্সে কমেন্ট করে শেয়ার করেন। দেখা হচ্ছে পরবর্তী ভিডিওতে। টাটা।